লোকসভা ভোট শুরু হতেই তৃণমূল কংগ্রেসের বড় চমক। রাজ্য সরকার যখনই কোনো সাধারণ মানুষের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা বাস্তবে বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। আমার আবাস আমার অধিকার, তৃণমূলের ভোট আমার অঙ্গীকার। নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল কংগ্রেস। দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি গ্রাম সংসদে ঘুরে যাদের ঘরের প্রয়োজন রয়েছে তাদের বাড়িতে পৌঁছে যান। রাজ্য সরকারের সমস্ত পরিষেবা পাচ্ছেন কিনা সেদিকেও খোঁজ নেন। যারা ঘর পাবেন, এই ঘর কেন্দ্র সরকার না দিলেও রাজ্য সরকার দেবে, এমনটা বলেই প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানান দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি। প্রধান নিজেই প্রত্যেক বাড়িতে গিয়ে খোঁজ খবর নিচ্ছেন। সামনেই লোকসভা নির্বাচন, তাই নির্বাচনকে সামনে রেখে প্রচারের কাজও করছেন। বাড়িতে গিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখছেন। প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকার বার্তাও দিচ্ছেন এবং আগামী দিনে যাতে আরও বেশি উন্নয়ন পৌঁছে দিতে পারেন তার জন্যই হাজি নুরুল ইসলামকে বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। তিনি জানান, সাধারণ মানুষ এই পাকা বাড়ি পেয়ে রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধুবাদ জানিয়েছেন।
ঘুরলেন, কি বলবেন এ বিষয়ে?
আমরা বাড়িতে বাড়িতে ঘুরলাম, যারা অরিজিনাল ঘর প্রাপ্য তাদের আবাস প্লাসের ফটো তুললাম, যাদের নাম নথিভুক্ত আছে। দিদি যেটা বলে সেই কথাটা রাখে। কেন্দ্র সরকার বন্ধ করে দিলেও রাজ্য সরকার আবাস প্লাস ঘরের টাকা 31শে ডিসেম্বরের মধ্যে ঢুকিয়ে দেবে প্রতিশ্রুতি দিয়েছে।
এখনো পর্যন্ত দাদপুর
আমার টোটাল দাদপুর অঞ্চলে ঘর 1045টা আছে, তার মধ্যে সার্ভে প্রায় 800 হয়ে গেছে, দু একদিনের মধ্যে টোটাল কমপ্লিট হয়ে যাবে।
এর আগে কেন্দ্র সরকার ঘোষণা সরকার সেই টাকা প্রতিশ্রুতি দিয়ে পূরণ করেছে 100 দিনের, কি বলবেন এ বিষয়ে?
শোনো, কেন্দ্র সরকার একটা ভাঁওতাবাজি সরকার, ধাপ্পাবাজ সরকার। আমাদের রাজ্য সরকার কথা দিয়েছিল যে 100 দিনের কাজের টাকা যদি কেন্দ্র নাও দেয় রাজ্য সরকার দিয়ে দেবে। তদারকি রাজ্য সরকার টোটাল বাংলায় তোমার 100 দিনের কাজের টাকা যা বকেয়া বাকি ছিল দিয়ে দিয়েছে। আমার পঞ্চায়েতে ছিল তোমার 82 লাখ টাকা মতো টোটালি দিয়ে দিয়েছে।
এই যে গ্রামে গ্রামে ঘুরছেন, মানুষ ঘর পাবে বলে তারা আশাবাদী এবং তাদের কতটা ফলস্বরূপ কি বলছে তারা?
তা খুবই আনন্দিত, রাজ্য সরকার প্রতি কৃতজ্ঞতা খুবই, সবাই তৃণমূলে ভোট দেবে।
রাজ্য সরকারের প্রতি? লোকসভা ভোটে কেমন মার্জিন হতে পারে?
আমাদের বসিরহাট লোকসভায় 2.5 থেকে 3 লাখ ভোটে হাজি নুরুল ইসলাম জিতবে।
সবাই রাজ্য সরকারের প্রতি আস্থা আছে।
হ্যাঁ, সঠিক।
এছাড়াও কি কোনো আরও যেসব প্রকল্পগুলো আছে রাজ্য সরকারের, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, সেগুলো সঠিকভাবে সবাই পাচ্ছে?
হ্যাঁ, সঠিকভাবে সবাই পাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ মনিরুল ইসলাম, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।